উপস্থিত দশমিনা ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আগত কৃষক ও ভূমিহীন ভাইয়েরা, আজকে এ দেশ কৃষকের দেশ, কৃষক না বাঁচলে এ দেশ বাঁচতে পারে না। অতএব বাংলাদেশের অর্থনীতি হচ্ছে কৃষি নির্ভরশীল অর্থনীতি। কৃষকদের স্বার্থ রক্ষা করাই হচ্ছে এই আজকে আমাদের কাজ। আজকে আপনারা জানেন, দশমিনা ইউনিয়ন সহ যে সমস্ত 7টা ইউনিয়নে আপনার যে অবৈধভাবে যে সমস্ত সরকারি খাস জমি এবং আপনার নদী, খাল, বিল এবং পুকুর যে সমস্ত আছে সাধারণ ব্যবহারযোগ্য, সাধারণ মানুষের ব্যবহারযোগ্য, সেই সমস্ত খাল উন্মুক্ত করে দিতে হবে। আজকে এখানে আপনারা আমরা দাঁড়িয়েছি, কৃষকের বীজ দশমিনা ইউনিয়নে কোথাও নয়, বীজ নষ্ট হয়ে গিয়েছে। কৃষক আজকে 1 কেজি বীজের জন্য বিভিন্ন এলাকা থেকে 600 টাকা করে বীজ ধান কিনে আনতে হয়। অতএব বুঝেই নিচ্ছেন, 1 কেজি ধান যদি 600 টাকা কিনে আনতে হয় এবং ট্রাক্টর দিয়ে চাষ করলে সেই চাষের দাম এবং বৈটেল দিয়ে ধান বীজ রোপণ করা, সার ঔষধ দেওয়া এবং ধান কাটা সহ একজন কৃষকের 1200 টাকা উৎপাদন খরচ পড়ে। অতএব যার যদি 2 পাহাড়ি 3 পাহাড়ি ধান পায় তাহলে কৃষক আপনার লস হচ্ছে। অতএব দশমিনা প্রশাসনকে বলবো, অনতিবিলম্বে জনস্বার্থে, কৃষকের উৎপাদন করার স্বার্থে, কৃষি চাষাবাদ করার স্বার্থে আজকের এই অবৈধভাবে যে খাল বাদ দেওয়া হয়েছে এটা উন্মুক্ত করার জন্য আগামী 72 ঘন্টার মধ্যে আমরা দাবি করছি। এবং যে সমস্ত বন্দোবস্ত দেওয়া হয়েছে আমরা অবৈধভাবে সেই সমস্ত বন্দোবস্ত আপনারা জানেন, বন্দোবস্ত যারা আছে সেই সমস্ত বন্দোবস্ত বাতিল করতে হবে। ভূমিদের স্বার্থ, সে সমস্ত স্বার্থ ভঙ্গ করে প্রশাসনের এক শ্রেণী অসাধু কর্মচারী এবং দালাল শ্রেণী টাকার বিনিময়ে আপনার এই সমস্ত জমি শর্ত, ভূমিহীনদের খাস জমির শর্ত ভঙ্গ করে যে সমস্ত বন্দোবস্ত দেওয়া হয়েছে এগুলো বাতিল করার জন্য আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমাদের আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন সফল না হবে, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে, আমাদের কৃষকের এবং চাষিদের এই লড়াই চলবে। সবাইকে ধন্যবাদ।